দেখেন এই প্যাকেজটাতে কতগুলো প্রোডাক্ট আছে এবং সবগুলো প্রোডাক্টে কিন্তু খুবই কাজের প্রোডাক্টগুলো প্রোডাক্ট যদি আমাদের কাছ থেকে আলাদা আলাদা অফার প্রাইজও নিতে চান সেক্ষেত্রে কিন্তু উনিশশো টাকার উপরে চলে আসবে কিন্তু এই প্যাকেজটা আমরা দেবো খুবই স্পেশাল একটি ডিসকাউন্টে তো আমরা প্রথমে দেখে নেই যে প্রোডাক্টগুলো কি কি কাজের প্রোডাক্ট এটা হচ্ছে আপনার ছয় হুক হ্যাঙ্গার এইটা আপনারা কিচেনে ইউজ করতে পারেন আপনারা চাইলে আপনাদের ড্রয়িং রুমে ইউজ করতে পারেন আপনাদের বেডরুমে ইউজ করতে পারেন অনেকের আলনার ভিতরে এই ধরনের হুক যদি লাগানো থাকে যে জিনিসগুলো আপনারা ঝুলিয়ে রাখেন দেখা যায় যে এটাতে সেই জিনিসগুলো ঝুলিয়ে রাখতে পারবেন পড়ার টেবিলে রাখতে পারেন তো এটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অনেকভাবেই কিন্তু ইউজ করতে পারবেন তো এই প্রোডাক্টটা দেখেন এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট যারা গাছে পানি দেন বাগানে পানি দেন কিন্তু আপনার কাছে পানি দেওয়ার এরকম বাকেট নেই আপনারা চাইলে কিন্তু যে কোনো বোতলে পানি ভরে বোতলের মুখে কিন্তু এটা লাগাতে পারবেন আপনারা কিন্তু দুইভাবে এটা দিয়ে পানি দিতে পারবেন ঝর্ণার মতো এই পাশে পানি বের হবে এবং আপনারা যদি চান নর্মালিও এই পাশে পানি ঢালতে পারবেন যে কোনো বোতল লাগিয়েই করতে পারবেন আপনার অন্য কোনো ঝামেলার আর দরকার নাই এরপরে দেখেন এই যে প্রোডাক্টটা আছে এটা আপনার আপনাদের কিচেনের সিঙ্কের ট্যাপে হোক অথবা বাথরুমের ট্যাপে আপনারা ইউজ করতে পারেন আপনারা যখন এটা কিচেনের সিঙ্কের ট্যাপে ইউজ করবেন এখানে কিন্তু আপনারা ডিশওয়াশিং সোপ থেকে শুরু করে ডিশওয়াশিং ব্রাশ এবং ডিশ ওয়াশিং লিকুইড সু খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন যে কোনোভাবে আপনারা কিচেনে কিন্তু এটা ইউজ করতে পারবেন পুরোটা স্টেইনলেস স্টিল পানি পড়লেও জং ধরবে না দেখেন এটা হচ্ছে ম্যাজিক ফোম এটা কিন্তু নর্মাল কোনো ফোম না দেখেন ওয়ালে কোনো দাগ থাকলে এটা জাস্ট পানিতে ভিজিয়ে নিয়ে পানিটা এভাবে চিপে বের করে ওয়ালটা ক্লিন করতে পারবেন আপনাদের ফ্রিজ থেকে শুরু করে ওভেন থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে যে কোনো কিছু ফার্নিচার আপনারা এটা দিয়ে ক্লিন করতে পারবেন দেখেন চারটা কিন্তু থাকবে একটা সেটে এরপরে আছে খুবই ছোট কিন্তু খুবই কাজের একটি প্রোডাক্ট যে জায়গাগুলো খুবই সূক্ষ্ম খুবই চেকুন যেখানে আপনারা কোনোভাবে ওয়াশ করতে পারেন না সেই জায়গাতে কিন্তু আপনারা এটা দিয়ে খুব ভালোভাবে ক্লিন করতে পারবেন বাচ্চাদের ফিডার থেকে শুরু করে অনেক ধরনের কেতলি আছে কেতলির যে মাথাটা থাকে সেটা ক্লিন করতে হয় তাছাড়া ফ্রিজের যে ড্রেনিং লাইন আছে সেটা ক্লিন করার জন্য কিন্তু এটা খুবই ইম্পর্ট্যান্ট আপনারা খুবই প্রয়োজনীয় এই জিনিসটা কিন্তু সবসময় পাওয়া যায় না এটা যদি আপনার কাছে থাকে আপনারা কিন্তু এই সূক্ষ্ম জায়গাগুলো খুব সুন্দরভাবে ক্লিন রাখতে পারবেন এবং এইটা হচ্ছে টুথপেস্টের জন্য একটি প্রোডাক্ট টুথপেস্টে দেখা যায় যে যখন শেষের দিকে চলে আসে আমরা সেটাকে চাপাচাপি করি কেটে ফেলি তো এই প্রোডাক্টটা যদি আপনার কাছে থাকে টুথপেস্টের মধ্যে যতদিন জান আছে দম আছে আপনারা কিন্তু টুথপেস্টটা ইউজ করতে পারবেন জাস্ট এটা যখন আপনারা ঘুরাবেন টুথপেস্টের নিচে থেকে কিন্তু পেস্টগুলো সামনের দিকে খুব ইজিলি চলে আসবে এটাও কিন্তু খুবই কাজের প্রোডাক্ট আমাদের সবারই এটা দরকার হয় এবং দেখেন এইটাও কিন্তু খুবই কাজের একটি প্রোডাক্ট এই হ্যাঙ্গারটা আপনারা দরজার পেছনে জাস্ট এভাবে লাগিয়ে রাখবেন এরপরে আপনারা জামা কাপড় থেকে শুরু করে গামছা তয়লা এবং দেখেন আরেকটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট ড্রয়ারে লাগালে কিন্তু এটা নর্মাল ড্রয়ারের নব হিসাবে ইউজ করতে পারবেন এবং ফ্লাস ট্যাঙ্কের যে সুইচটা থাকে সেখানে যদি লাগান এটা নিচের দিকে যদি চলেও যায় এটা টান দিলে আবার উপরে চলে আসবে তাছাড়া আপনার যেভাবে ইচ্ছা এই প্রোডাক্টটা আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই প্রোডাক্টটি এইটা হচ্ছে আপনার সকেট গার্ড যাদের বাসায় ছোট বাচ্চা আছে অথবা বয়স্ক যারা আছেন দেখা যায় যে কারেন্টের যে সকেটটা থাকে সেখানে নোখ ঢুকিয়ে দেয় কিংবা যে কোনো কিছু মেটাল ঢুকিয়ে দিতে পারে যে কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু যে কোনো সময় হয়ে যেতে পারে যদি বাসায় ছোট বাচ্চা থাকে এবং অনেক সময় দেখা যায় যে আমাদের বাসায় সকেটের যে পার্টটা আছে সেটা নিচের দিকে লাগানো থাকে আবার অনেকের বাথরুমের সকেট থাকে সেখানে যদি পানি না যায় না যায় সেই জন্য কিন্তু আপনারা এই সকেট গার্ডটি সকেটের মধ্যে লাগিয়ে রাখতে পারেন একটাও কিন্তু অপ্রয়োজনীয় প্রোডাক্ট নেই সবগুলো এখানে প্রয়োজনীয় প্রোডাক্ট তো এই প্যাকেজের যে প্রোডাক্টগুলো আছে আলাদা আলাদা যদি আমাদের কাছ থেকে নিতে চান অফার প্রাইজেও সেক্ষেত্রে কিন্তু উনিশশো টাকা পড়ে যাবে কিন্তু আমরা আমাদের কাস্টমারদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি উনিশশো টাকার এই প্যাকেজটা আপনারা পাবেন মাত্র এগারোশো নিরানব্বই টাকাতে অফারটা কিন্তু একেবারে সীমিত এবং আমাদের প্রোডাক্টের স্টকও কিন্তু একেবারে লিমিটেড আর এই কোয়ালিটির প্রোডাক্ট এই দামে আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না তো এই প্যাকেজটি যদি আপনারা অর্ডার করতে চান আমাদেরকে সরাসরি কল করতে পারেন মেসেজ করতে পারেন অথবা অর্ডার না বাটনে ক্লিক করতে পারেন